আসসালামু আলাইকুম। নিরাপত্তা প্রহরী হিসেবে 300 প্লাস মানে 300-র অধিক পদে সেন্ট্রি সিকিউরিটি সার্ভিস এবং সোশ্যাল মার্কেটিং কোম্পানি, দুইটা কোম্পানি আলাদা আলাদা সার্কুলার প্রকাশ করেছে এবং বহু সংখ্যক লোক এখানে নেবে এবং ভালো স্যালারির সাথে সাথে বিভিন্ন রকম সুযোগ সুবিধা আপনারা এখানে পাবেন এবং এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, তারা যে সার্কুলারটি দিয়েছে সেটা আপনাদের সামনে এখন সরাসরি দেখাচ্ছি। দেখুন, প্রথমে যে সার্কুলারটা দিয়েছে, নিরাপত্তা প্রহরী, সেন্ট্রি সিকিউরিটি সার্ভিস লিমিটেড। এটা কিন্তু এই যে সিকিউরিটি সার্ভিসের একটা বড় কোম্পানি, তারা এই লোক নিয়োগ করে বিভিন্ন ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠানে তারা কিন্তু তাদের এই লোকগুলো পাঠায় এবং বেতনটা তারা কিন্তু দেয় এবং খুব নামকরা একটা কোম্পানি কিন্তু সেন্ট্রি সিকিউরিটি সার্ভিস। দেখুন, এখানে টোটালি তারা নেবে কিন্তু 300 জন। দেখুন, আপনার যে কাজটি মূলত থাকবে, বহুজাতিক কোম্পানিতে ঢাকা বিভাগের বিভিন্ন স্থাপনায় জরুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনার যে উচ্চতা লাগবে, দেখুন 5 ফুট 6 ইঞ্চি লাগবে বা এর অধিক যদি হয় তাও খুব ভালো, এবং সুটাম দেহের অধিকারী লাগবে। যদি আপনার সেনা, নৌ, বিমান, আনসার, পুলিশ, বিজিবি থেকে অবসরপ্রাপ্ত হন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ডে এবং নাইট শিফট দুইটাই আছে এখানে, দুই শিফটে আপনাকে কিন্তু কাজ করার মানসিকতা থাকতে হবে। 8 ঘন্টা শিফটে মূলত আপনার কাজ করতে হবে। কর্মস্থল হবে ঢাকা, গুলশান ও বারিধারা এলাকায়। এই দুই এলাকার ভিতরে আপনার কিন্তু তারা নিয়োগ দেবে। তো চাকরির যে দায়িত্বসমূহগুলো এখানে আছে দেখুন, সাবলীল বাচনভঙ্গি ও ব্যবহারের মাধ্যমে পরস্পরের মধ্যে ভাব বিনিময় দক্ষতা, নিরাপত্তা বিঘ্নিত ঘটনা নিরূপণের দক্ষতা, নিরাপত্তার দায়িত্ব নির্বাপন সম্বন্ধে প্রশিক্ষণপ্রাপ্ত, বাংলা ও ইংরেজি পড়া এবং লেখার দক্ষতা থাকতে হবে, বিভিন্ন নিরাপত্তা এবং নিরাপত্তা সংক্রান্ত কাজ সম্পর্কে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, আগুন এবং অন্যান্য নিরাপত্তা ও নিরাপত্তা সরঞ্জামের অ্যালার্ম প্যানেল পরিচালনায় দক্ষ হতে হবে, চাপের মধ্যে কাজ করার যোগ্যতা থাকতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পরিবেশে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, নিরাপদ কর্ম পরিচালনা, বিপদ শনাক্তকরণ, শক্তির উৎস, পিপিই এর ব্যবহার, নিয়ার মিস ইনসেন্টিভ রিপোর্টিং ইত্যাদি বিষয়ে কিন্তু আপনার একটা দক্ষতা থাকতে হবে। মেন কথা হচ্ছে আপনার এখানে মূলত সিকিউরিটি সার্ভিসের জন্য সিকিউরিটি গার্ড হিসেবে যে যোগ্যতাগুলো লাগে সেগুলো কিন্তু আপনার এখানে থাকতে হবে। তো দেখুন, ফুল টাইম একটা চাকরি কিন্তু ন্যূনতম অষ্টম শ্রেণী পাশে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং এখানে অভিজ্ঞতা কিন্তু সর্বনিম্ন 5 বছর। যদি 5 বছরের একটা অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন আপনি করতে পারবেন, না থাকলেও আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দেখুন, সেটা পরে দেখাচ্ছি। এই যে সোশ্যাল মার্কেটিং কোম্পানিতে একটা সার্কুলার আছে, সেখানে কিন্তু বিনা অভিজ্ঞতা আপনারা আবেদন করতে পারবেন। দেখুন, অভিজ্ঞতা এখানে সর্বনিম্ন 5 বছর যদি আপনার থাকে তাহলে ভালো, না হলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তেল ও গ্যাস বা নিরাপত্তা সংবেদনশীল প্রতিষ্ঠানে কাজের অভিজ্ঞতাকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে গণ্য করা হবে।
আবারও বলছি, গুলশান এবং বারিধারা ঢাকায় আপনার মূলত নিয়োগ দেওয়া হবে। মোট বেতন পাবেন টোটালি 12,000 টাকা। এর সাথে থাকা ও খাওয়ার সুব্যবস্থা তারা কিন্তু দেবে, থাকা খাওয়া দেবে এবং থাকা ও খাওয়া বাবদ প্রতি মাসে 3500 টাকা বেতন থেকে কর্তন করা হবে। দেখুন, এখানে কিন্তু আপনার এই 12,000 টাকা থেকে প্রতি মাসে থাকা এবং খাওয়া বাবদ 3500 টাকা কিন্তু তারা কিন্তু নেবে থাকা খাওয়া বাবদ। এবং এর পরবর্তীতে কিন্তু বিভিন্ন রকম সুযোগ, যেমন ডিউটি টাইম কিন্তু 8 ঘন্টা, ওভার টাইম সুবিধা এখানে আছে, ওভার টাইম করলে আপনি পাবেন। দুটি উৎসব বোনাস পাবেন, বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী বার্ষিক বেতন বৃদ্ধি হবে, গ্রুপ জীবন বীমা আছে, বাৎসরিক অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী আপনি পাবেন। তো দেখুন, আবেদন করবেন কিভাবে? বিডি জবসের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে 17 জুলাই 2023-এর ভিতরে অনলাইনে। বিডি জবস একটা অ্যাকাউন্ট থাকলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এবার দেখুন, সোশ্যাল মার্কেটিং কোম্পানি SMC, তারা একটা সার্কুলার দিয়েছে, security guard social marketing company. এখানে কত সংখ্যক নেবে সেটা কিন্তু উল্লেখ করেনি, নির্দিষ্ট নয়। সোশ্যাল মার্কেটিং কোম্পানি একটি বৃহৎ সুপরিচিত স্বাস্থ্যসেবায় নিয়োজিত সংস্থা, যার প্রধান কার্যালয়ের জন্য স্থায়ী ভিত্তিতে কিছু সংখ্যক নিরাপত্তা কর্মী নিয়োগ করা হবে। নিয়োগকৃতদের কোম্পানির নিয়ম অনুযায়ী বেতন ভাতা দেওয়া হবে। প্রধান কার্যালয় কোথায়? বনানী, ঢাকা। এখানে আপনার যে দায়িত্বগুলো থাকবে, দেখুন, প্রবেশ ও বহির্গমন ফটক, এন্ট্রি এক্সিট গেটের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা, আগত দর্শনার্থীদের প্রাথমিক তথ্য প্রদান ও ভিজিটর কার্ড প্রদান করা, যে কোনো ধরনের আকস্মিক দুর্ঘটনা প্রতিরোধে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা, কার্যালয়ে অনাকাঙ্ক্ষিত ও অনুমোদিত ব্যক্তি বা বস্তুর প্রবেশকে কঠোর সতর্কতার সাথে নিয়ন্ত্রণ করা, এসএমসির সকল সম্পদের সঠিক রক্ষণাবেক্ষণ করা, হাসপাতাল, fire service, police station, ambulance, clinic ইত্যাদির অবস্থান, ঠিকানা ও মোবাইল নম্বর আপনার কিন্তু সংরক্ষণ রাখতে হবে। দেখুন, ফুল টাইম চাকরি, এসএসসি, তবে এইচএসসিও অগ্রাধিকার পাবেন। এসএসসি পাশে কিন্তু আবেদন করতে পারবেন। 3 বছরের একটা অভিজ্ঞতা থাকলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35 বছর। এবং দেখুন, ভবন নিরাপত্তা ও অগ্নি নির্বাপনের কলাকৌশল সম্পর্কে আপনার কিন্তু জানা থাকতে হবে। সামরিক বাহিনী বা বিজিবি এর প্রাক্তন সদস্যদের জন্য শিক্ষকতার যোগ্যতা আরও শিথিলযোগ্য। শিক্ষকতা সনদ ও জাতীয় পরিচয়পত্রের নামের বানান ও জন্ম তারিখ একই থাকতে হবে। দেখুন, এখানে কিন্তু কর্মস্থল হবে ঢাকার বনানীতে। আবেদন করার সিস্টেম এটাও একইভাবে অনলাইনে অথবা হার্ড কপিতে আপনি পাঠাতে পারবেন। হার্ড কপিতে কীভাবে পাঠাবেন দেখুন, দুইজন অনাত্মীয় মানে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির পরিচয়দানকারীর নাম সহ সাম্প্রতিক সময়ে তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি আগামী 8 জুলাই 2023 তারিখের মধ্যে জিএম মানব সম্পদ ও প্রশাসন, এসএমসি টাওয়ার, লেভেল 12, 33, বনানী বাইরে ঢাকা 1213 বরাবর আবেদনপত্র প্রেরণের জন্য অনুরোধ করা হচ্ছে। খামের ওপরে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। এবং দেখুন, নারী প্রার্থীদেরকে অগ্রাধিকার তারা দেবে। এসএমসি সকল প্রার্থীদেরকে সমান সুযোগ প্রদানে কিন্তু বিশ্বাসী এবং খামের ওপর অবশ্যই পদের নাম আবেদনকৃত নাম কিন্তু আপনার লিখতে হবে যে কোন পদে আপনি আবেদন করছেন, এবং অবশ্যই কিন্তু 8ই জুলাই 2023-এর ভিতরে আবেদন করতে হবে। তো পদের নামটা কি? পদের নামটা হচ্ছে সিকিউরিটি গার্ড। এই পদে কিন্তু আপনি আবেদন করলে অবশ্যই সোশ্যাল মার্কেটিং কোম্পানির যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা বরাবর পাঠাতে হবে এবং খামের উপরে পদের নাম দিতে হবে। তো দেখুন, দুইটা সার্কুলার কিন্তু অনেক সংখ্যক লোক এখানে নেবে, এখানে 300 এবং এখানে কিন্তু আপনার টোটালি সেন্ট্রি সিকিউরিটি সার্ভিসে কিন্তু 300 নেবে এবং সোশ্যাল মার্কেটিং কোম্পানিতে নির্দিষ্ট নয়, সুতরাং এখানেও কিন্তু প্রায় 50-60 জন বা তারও অধিক এখানে লোক নেবে এবং ফুল টাইম একটা চাকরি, ভালো বেতন স্যালারিও আপনি এখানে পাবেন। তো এই ছিল মূলত সিকিউরিটি গার্ডের সার্কুলারটি। সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।